ব্যবসা ছোটবেলা থেকে আমরা জন্মস্থান সবাই কিনে ব্যবসা বাণিজ্য করে। দেখা গেছে আমরা 10,000 15,000 টাকার মাল বেচতে দেওয়া গেছে 1000-1200 টাকা থাকে। দৈনিক আমরা 500 টাকার উপরে খরচ হয়। 1500 টাকা ইনকাম করতে পারলে 500 টাকা খরচ করলে 1000 টাকা কি। যেই ব্যবসা করি দৈনিক 2000 টাকা ইনকাম করা লাগে। তো যদি পকেটে আমরা 1000 টাকা কি জমবো না, জমবো ডাবের সবচেয়ে ভালো ডাব হলে আমরা বোলার হলে নোয়াখালী। আগে তো যদি কিনে আমরা 10,000 11,000 আগে আমরা একটু ধরেন আমরা ফিশিং এর ইলিশ মাছ দেখতাম। বর্তমান যুগে আপনার মাছ তোমার কমে গেছে, তো এই দিক দিয়ে ধরেন আমরা কি মাইকের খায়া বাদ দিয়ে এমন তো মোটামুটি ডেলি কামাই করে এইসব মোটামুটি কোনো মতে কিছু একটা চালাইতে, টাকা ছাড়া কি আর অন্য কোনো বড় ব্যবসা করতে হলে তো টাকার খরচ। একসাথে কামাই করে ধরেন আমরা 4টা 5টা মানুষ চালাইতে আবার অন্য ব্যবসার ধরে যাবি কি পাবো, টাকা টুকু লাগাতে। ইলিশ মাছের থেকে আয়া পড়ছি, আয়া ধরেন ঢাকা সদর থেকে 10,000 লিয়ে ভারতে কিছু মাল কিনছি, কিনে আইনা রোডে আস্তে আস্তে বেশি। ব্যবসা ছোটবেলা থেকে আমরা জন্মস্থান সবাই কিনে ব্যবসা বাণিজ্য করে। ইনকামের প্রতি মনে হয় খরচ দিতে চলাফেরা করতে যে যে লাইনে কইরা মনে হয় মজা হয়েছে, আমরা তো ওই লাইনে যাই। ক্যাশ টেবিল লাগে বেশি, এই বেশি অন্য লাইনে যাইতে পারে। ক্যাশ টেবিল নাই, ও যদি অন্য লাইনে যায় ব্যবসা বাণিজ্য করতে পারে। 5,000 টাকার মাল বেশি আপনি 40টা মাল বেশি 5,000 টাকা, কিন্তু 5,000 টাকার মাল এখন 10,000। এমনই বর্তমান রানিংয়ে কিনা বাসা একদম খারাপ। গতকালকে মাত্র আলিমাত 1500 টাকার মাল বেশি ধরুন গেলে 2 দিন 3 দিন যাওয়া যায়, এরপরে কালা নষ্ট হবে। বাসি বাসি দেখলে তো মানুষ পাবলিকটা দিকে রাগ করছে, এত তাজা থাকবে আর মানে এটা রাগ করছে, এটা নষ্ট হবে এটা তো বাদ। আমরা দেখলে আমরা কইতে পারি যে এটা আপনার নষ্ট, এটা ভিতরে ধরেন 100 মাল আনলে 2 4 5টা আপনি বাদ যা কিনে দিয়ে ওইখানে স্যাক করে ধরা পড়লে তো পড়ছে, আর না পড়লে ধরেন আপনি লয়ে আপনার গাড়িতে আইনা উঠেছেন, আর কোনো ফালানোর সুযোগ নেই। দেখা গেছে আপনার 10,000 15,000 টাকার মাল বেচতে দেওয়া গেছে 1000-1200 টাকা থাকে। 10-15 হাজার টাকা বেচলে যে খরচ, 2,000 টাকা বেচলে তো খরচ এই দিয়ে খরচ আর কম নেই। যদি আপনার 500 টাকার উপরে খরচ হয়, 1500 টাকা ইনকাম করতে পারলে 500 টাকা খরচ করলে 1000 টাকা বেতন দেওয়া যায়। ফালার কোনো কিছু দেখতে আসি না, মানে আমরা দ্রব্য মূল্যে সব কিছুর দাম বাড়ছে। যেই ব্যবসা করি দৈনিক 2000 টাকা ইনকাম করা লাগে, তো যদি পকেটে আমরা 1000 টাকা কি জমবো না জমবো। মাল কিনে আনি আপনার 115 টাকা, রোড আইলে মাল বেশি 130 টাকা, 130 টাকা বেচতে হয় কষ্ট হয়। কাস্টমারের 10 টাকা মূলা, 110 টাকা মাল কিনে 110 টাকা দিতে হবে। মানুষের ভরপুর ইনকাম থাকলে সেটা দেখা গেছে আপনার 10 টাকার জায়গা 20 টাকা দিয়ে হলেও খাইতে পারে। মানুষেরও তো ইনকাম নেই, দাম তো বাড়তি তো আছে, কমার তো কোনো পরিকল্পনা নেই। 3 আর 5 বছর আগে দাম দিচ্ছি 40 টাকা, এমন 140 টাকা বেচা লাগে। 5 বছরের মধ্যে 100 টাকা কি ডিফারেন্স তো না, 100 টাকা ডিফারেন্স হলে মানুষের ইনকাম কি 100 টাকা বাড়ছে, ইনকাম তো আর 100 টাকা বাড়ে, কিন্তু মালের দাম 100 টাকা বাড়ছে।